আমাদের সম্প্রীতি নষ্ট করার জন্য যদি কিছু হিন্দু ভাই যদি ধর্মের সুরসুরি দিয়ে বিজেপির ভোট করে, তাদেরও বলে দিচ্ছি, ঘর থেকে বার হতে দেবো না।
হিন্দুরা যারা বিজেপির হয়ে ভোট করাবে তাদেরকে বাড়ি থেকে বেরোতে দেবো না, চেয়ার টেবিল পেতে বিজেপি কর্মীদের বসতে দেবো না, কাউকে ভোটের প্রচার করতে বাড়ি বাড়ি যেতে দেবো না। কি ভাবছেন বাংলাদেশের ভিডিও দেখাচ্ছি যে হিন্দুদের বিজেপির হয়ে ভোট করতে দেবো না, ভোট করালে বাড়ি থেকে বেরোতে দেবো না? আগে না স্যার, বাংলাদেশের ভিডিও নয়। বাংলাদেশের ভিডিও দেখেও তো আপনাদের কোনো শিক্ষা হয় না। এটা হচ্ছে এই বাংলার ভিডিও। তৃণমূলের সম্পদ রাজীব শেখ নদিয়ার চাপড়াতে দাঁড়িয়ে হিন্দুদের হুমকি দিচ্ছে যে বিজেপির হয়ে ভোট করালে বাড়ি থেকে বেরোতে দেবো না, বিজেপির কাউকে চেয়ার টেবিল পেতে এবার বসতে দেবো না, কাউকে প্রচার করতে দেবো না বাড়ি বাড়ি। মমতার সম্পদ রাজীব শেখ আর এক নতুন শাহজাহান। এমনিতেই শেখ শাহজাহানের কাহিনী আপনারা শুনেছেন সন্দেশখালীতে, আর এই যে রাজীব শেখের ছবি আমার পেছনে দেখছেন, ইনি বহুদিন আগে থেকেই শাহজাহান হয়েই আছেন। দুটো বউ, বড় বউ আর ছোট বউ, এবং দু বউয়ের জন্য নিজের এলাকায় দুটি তাজমহল গড়ে দিয়েছেন এই তৃণমূলের শেখ শাহজাহান রাজীব শেখ। আর কি কি হলো, কিভাবে হিন্দুদের হুমকি দেওয়া হচ্ছে, কি দাবি তার, সবটা দেখাবো। বিশ্বাস হবে না, নিজের চোখে না দেখলে, নিজের কানে না শুনলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে মমতার সম্পদ এই রাজত্বে দাঁড়িয়ে কিভাবে মমতার বাংলাটাকে হাসিনার বাংলাদেশ বানিয়ে ফেলেছে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। তৃণমূলের আরেক সম্পদ রাজীব শেখ। শেখ শাহজাহানের নাম তো আপনারা এই গত দু তিন মাস ধরে শুনছেন। তার আগেই রাজীব শেখ তৃণমূলের সম্পদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সম্পদ আগে থেকেই শাহজাহান হয়ে বসে আছে। করিমপুর কৃষ্ণনগর রাজ্য সড়কের কোল ঘেঁষা পাশাপাশি দুটো পেল্লাই, দুটো প্যালেস, মার্বেল পাথরে মোড়া দুটো প্যালেস দেখে গ্রামবাসীরা ওখানে বলে থাকেন জোড়া তাজমহল। দুটো তাজমহল বানিয়েছেন রাজীব শেখ। কাদের জন্য? রাজীব শেখ একটি তাজমহল বানিয়েছেন তার বড় বউয়ের জন্য, আরেকটি তাজমহল বানিয়েছেন তার ছোট বউয়ের জন্য। রাজীব শেখের বাবা কাঙাল শেখ না কাংলা শেখ, তৃণমূল জমানার আগে অবধি কিসে কাজ করতেন? তৃণমূল জমানার আগে অবধি বাম জমানায় তিনি ছিলেন পেট্রোল পাম্পের নাইট গার্ড। পেট্রোল পাম্পের নাইট গার্ড। তৃণমূল ক্ষমতায় আসার কয়েক বছর পরেই তার ছেলে দু দুটো তাজমহল বানিয়ে ফেললো নিজের দুই বউয়ের জন্য। সেই রাজীব শেখ এবার হুমকি দিচ্ছে হিন্দুদের। পরিষ্কার একদম প্রকাশ্য জনসভায় হিন্দুদের উদ্দেশ্য করে বলা হচ্ছে, হিন্দুরা যারা বিজেপির হয়ে ভোট করাবে তাদেরকে বাড়ি থেকে বেরোতে দেবো না।
ঠিক কি হুমকি দিলেন রাজীব শেখ, আগে সেটা শুনে নিন, তারপরে তো মমতার বাংলা কিভাবে হাসিনার বাংলাদেশ হচ্ছে সেই প্রসঙ্গে আমি আসবো। শুনুন রাজীব শেখ কি হুমকি দিচ্ছে।
প্রত্যেকটা কমরেড ভাইদের বলছি, যদি শুনেছি যে এবার কোন জায়গায় চেয়ার টেবিল নিয়ে বসা হয়েছে, অনুরোধ করে বলছি মুরগি হাতা পার হবে না, চাপড়া বাজার যেতে পারবে না। আর একটা জিনিস, পাশে আমার হিন্দু ভাইরা আছে, তাদেরও স্মরণ করে বলে দিচ্ছি, কোন এলাকায় কি হবে আমার জানা দরকার নাই। আমাদের সম্প্রীতি নষ্ট করার জন্য যদি কিছু হিন্দু ভাই যদি ধর্মের সুস্বর দিয়ে বিজেপির ভোট করে, তাদেরও বলে দিচ্ছি, ঘর থেকে বার হতে দেবো না। শুধু চাপড়ার এক নম্বর, চাপড়া এক আর চাপড়া দুই, আমি আবার বলে যাচ্ছি, আমার কথা রেকর্ডিং হচ্ছে এখানে। ভোটের স্বার্থে, আমাদের জাতির স্বার্থে, আমাদের সবার স্বার্থে চাপড়া এক আর চাপড়া দুই যদি জেবের শেখের নেতৃত্বে যদি আঠারো হাজার লিড না করাতে পারি, জীবনগত রাজনীতি ছেড়ে দেবো। তার মানে বুঝে নিতে হবে এবার ভোটটা কি হবে। সমস্ত কমরেড আবার বলে যাচ্ছি, চাপড়া গ্রামে দাঁড়িয়ে টেবিল চেয়ার বুথ বাড়ি বাড়ি যেন প্রচার না হয়, যেন আমাদের কাছে লিস্ট না যায়। যা ভোটের জন্য, আমাদের বাঁচার জন্য আমি রাজীব শেখ, নুর ইসলাম, মইদুল, জেবের শেখ, আমরা কৃষ্ণনগর যেতে পারবো কি ফিরতে পারবো, তার অধিকারের জন্য, আমরা গুজরাটের থেকে রক্ষা পাওয়ার জন্য, বিজেপির মতো দাঙ্গাবাজ থেকে রক্ষা পাওয়ার জন্য, আমরা সমস্ত মুসলিম ভাই থেকে, হিন্দু ভাই থেকে আমরা এক একটা মহামৈত্রকে ষাট হাজার না এক লাখের কাছে ভোটে লিড দেবো।
রাজীব শেখ মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সম্পদ। যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সম্পদ শেখ শাহজাহান, মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে দাঁড়িয়ে থাকেন এত অপরাধীর পরেও, এত অপরাধ করেও শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়ে আছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। তার সরকার শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য আমাদের ট্যাক্সের টাকা খরচা করে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে ছোটাছুটি করছে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা জিজ্ঞেস করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য রাজ্য সরকার কেন এগিয়ে আসছে? সম্পদ মমতা বন্দ্যোপাধ্যায় দলের, মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করেছেন রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় দলের আরেক সম্পদ শওকত মোল্লা, যিনি প্রকাশ্য জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় যাকে বলেছিলেন তুই তো বোমা বাঁধিস, ঠিক তেমনই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সম্পদ এই রাজীব শেখ।
কারণ তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আবার প্রায় এক ডজনের উপর মামলা আমাদের হাতে এসেছে। এই রাজীব শেখ, তার বিরুদ্ধে মামলা আছে Chapra P S A case number one zero two three দু হাজার চোদ্দ, Chapra P S case number forty two দু হাজার সতেরো, চাপড়া পিএস কেস নাম্বার দু হাজার তেরো দু হাজার সতেরো, চাপড়া পিএস বিরাশি কেস নাম্বার দু হাজার আঠারো, দু হাজার কুড়িতে চাপড়া পিএস দু হাজার কুড়ি, শুধু চাপড়াতে নয়, কালীগঞ্জ পিএসএ কেস নাম্বার বিরানব্বই দু হাজার কুড়ি সালের, কোতোয়ালি পিএস পাঁচশো তিরিশ। এক ডজন মামলা এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে, যেটা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় দলের সম্পদ রাজীব শেখের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এফআইআর করে মামলা করেছে, বেশ কয়েকটা চার্জশিট দিয়েছে, বাকিগুলো পেন্ডিং আছে। যত গুন্ডা, বদমাশ, সন্ত্রাসবাদী, জঙ্গি, যারা বিচ্ছিন্নতাবাদীকে এই রাজ্যে তুলে ধরতে চান প্রকাশ্যে, এই রাজ্যে দাঁড়িয়ে হিন্দুদের, সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের রীতিমতো হুমকি দিচ্ছেন, কিছু এসে যায় না, কারণ জানে মমতা বন্দ্যোপাধ্যায় আমার পাশে আছেন। সেই রাজীব শেখ এবার হুমকি দিলেন। রাজ্যের বিরোধী দলনেতা সেই ভিডিও শেয়ার করলেন সোশ্যাল মিডিয়ায়, এবং Suvendu Adhikari নিজে জানাচ্ছেন, এক্স হ্যান্ডেলে জানাচ্ছেন যে Rajib Sheikh, a block level T M C leader of Chapra block Nadia, while campaigning for T M C candidate Mahua Moitra, has openly threatened to confine Hindu voters at their homes if they wish to vote for the B J P. He has also declared that he would not allow B J P Karyakarta to sit and the booth campus and would not even allow to set up chairs and tables. নির্বাচন কমিশন এখন প্রশাসনিক দায়িত্বে আছে। সেই নির্বাচন কমিশন নির্বাচনী আচরণবিধি চালু হয়ে যাওয়ার পরেও তৃণমূলের এই পাতি গুন্ডাটা আজও হুমকি দিয়ে যাচ্ছে। আর এই ধরনের গুন্ডা বদমাশ তৃণমূলের এখন প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আছে, যে কারণে আপনারা পরিবর্তন এনেছিলেন। সিপিএম এর দাদাগিরি থেকে হঠাৎ আমরা তৃণমূলের সরকারকে এনেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে পরিবর্তন আনতে। পরিবর্তন তো হয়নি, উল্টে গুন্ডাগিরি আর দাদাগিরি বেড়ে গেছে পাড়ায় পাড়ায়। শওকত মোল্লা, কাইজার আহমেদ, শেখ শাহজাহান, রাজীব শেখ, আর কি শুনবেন? এরকম প্রতিটা ব্লকে ব্লকে তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় দল নিজেদের গুন্ডা পুষে রেখেছে, যারা ভোটের সময় দাঁড়িয়ে এত কাণ্ডের পরেও মানুষকে হুমকি দিচ্ছে, পরিষ্কার বলছে বিজেপিকে তো বসতেই দেবো না। কত বড় ক্ষমতা হয়ে গেছে এই পাতি গুন্ডাগুলো। তৃণমূল আমলে এসে অগাধ সম্পত্তি বউকেও করে দিয়েছে, পার্টির পদ পদ পাইয়ে দিয়েছে। আগে ছিল তৃণমূল প্রার্থী রুকবানুর রহমানের সঙ্গী, এখন আর রুকবানুর রহমানের সঙ্গী নয়, এখন মহুয়া মৈত্রের দলে ফিরে গেছে। এবং লোকসভা থেকে যাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, দেশের শত্রু ঘুষ নিয়ে প্রশ্ন করেছে সংসদে, সেই Mahua Moitra এর পাশে দাঁড়িয়ে হিন্দুদের হুমকি দিচ্ছে। এত কিছু দেখার পরেও কি এই রাজ্যের হিন্দুদের চেতনা হবে, চৈতন্য হবে যে এই রাজ্যটাকে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে হাসিনার বাংলাদেশ করে দিচ্ছে? এখনো এই রাজ্যে সত্তর পার্সেন্ট হিন্দু, তিরিশ পার্সেন্ট মুসলিম, অফিসিয়ালি অবশ্য, খাতায় কলমে, ভেতরে ভেতরে কি হয়ে গেছে কেউ জানে না। কিন্তু আজও এই পরিস্থিতিতেও তৃণমূলের সম্পদ রাজীব শেখ হুমকি দিচ্ছে হিন্দুদের যে বাড়ি থেকে বেরোতে দেবো না। এরপরেও যদি এই রাজ্যের হিন্দু ভোটারদের চৈতন্য না হয়, চেতনা না জাগে, ঘুম ভেঙে জেগে না ওঠে, তাহলে কত বড় বিপদ অপেক্ষা রাখছে তা এই ভাষণটার পর বোঝা যাচ্ছে। আমাকে আর নতুন করে বলে কিছু বোঝাতে হবে না। এক ডজন মামলা তৃণমূলের সম্পদ রাজীব শেখের বিরুদ্ধে করেছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। তাকেই মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে তুলে দিয়েছেন সম্পদ ভোট চুরি করতে সাহায্য করবে এই পাতি গুন্ডারা। নির্বাচন কমিশনের রুলস লাগু হয়ে গেছে, তারপরেও হুমকি দিচ্ছে। কত বড় আস্পর্ধা! কারণ জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত এদের মাথার উপর আছে। যেভাবে শেখ শাহজাহানের মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে, শওকত মোল্লার হাতের উপর মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে, আরাবুল ইসলামের মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে। এরা জানে মমতা বন্দ্যোপাধ্যায় আমার পাশে আছে, ভোটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি আছে, তাই যা বলবো আমার কিচ্ছু হবে না। এখন নির্বাচন কমিশন কি করে সেটাই দেখার। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari রীতিমতো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং জানিয়েছেন যে আমরা নির্বাচন কমিশনে যাব। এই হচ্ছে তৃণমূলের অবস্থা, হুমকি দিচ্ছে হিন্দুদের তৃণমূলের নেতারা। কাংলা শেখ, তার ছেলে রাজীব শেখ, যে কাংলা শেখ পেট্রোল পাম্পের নাইট গার্ড ছিল, তার এখন দুই বউয়ের জন্য দুটো বাড়ি, নিজের দুটো বাড়ি, একাধিক গাড়ি, একাধিক মোটর বাইক, ইটভাটা, পাটের গুদাম, সুপার মার্কেট, কি না নেই। তৃণমূল করলে এত রাতারাতি সম্পত্তি করা যায় সেটা মনে হয় মুকেশ আম্বানিও জানে না। মুকেশ আম্বানিরাও ভাবতে পারবে না যে তৃণমূল করলে মাত্র সাত আট বছরের মধ্যে কত কয়েকশো কোটি টাকার সম্পত্তি করা যায়। সেই রাজীব শেখ এবং হুমকি দিচ্ছে হিন্দুদের। কি বলবেন আপনারা? এরপরে মনে হয় যে বাংলার ঘুমন্ত মানুষরা ঘুম থেকে জেগে উঠবে? এত হুমকির পরেও মমতার বাংলা যে শেখ হাসিনার বাংলাদেশ হয়ে গেছে, এটা কি বাংলার মানুষ বুঝতে পারবে? কবে বাংলার মানুষ নিজেদের ভুলের প্রায়শ্চিত্ত করে নবান্নের চোদ্দ তলা থেকে এই তোলামূলের সম্পদগুলোকে হটানোর জন্য আসল লোকটাকে তুলে এনে ফুটপাতের ধুলোতে বসাবে, যেখান থেকে তাকে আমরা তুলে এনেছিলাম, সেই দিনটা এই বাংলার মানুষ কবে দেখবে?
চুরি দুর্নীতির সরকার, ড্রাগের ব্যবসা করে এমন দলকে পুষছে। ড্রাগের ব্যবসা, নারীদের ওপর অত্যাচার, অস্ত্রের চোরা কারবারি, যোগ্য শিক্ষকদের চাকরি চুরি, গরিবের রেশন চুরি, এরপর প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে সংখ্যাগুরু হিন্দুদের হুমকি দিচ্ছে রাজীব শেখ, তৃণমূলের সম্পদ। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার মেন স্ট্রিম মিডিয়া নবান্নের বিজ্ঞাপনের চাপে এই ধরনের ঘটনা চেপে গেলেও আমরা আবার সেগুলোই তুলে ধরবো যেগুলো মেন স্ট্রিম মিডিয়া আপনাদের দেখাবে না। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটা মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই দায়িত্ব নিয়ে শেয়ার করুন বন্ধুদের গ্রুপে। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা আবার এই ধরনের ঘটনা চেপে রাখতে দেব না।